হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজান মুবারক সবাইকে। খুব বেশি ভালো লাগছে, রমজান চলে এসেছে। আর রমজান আসা মানে কিন্তু বেশি বেশি ইবাদত করা, সেই সাথে কিন্তু আমাদের সবার ঘর সংসারের জন্য, নিজের জন্য আসলে টুকিটাকি করে কেনাকাটা কিন্তু লাগাই থাকে। তো কেনাকাটা উপলক্ষে কিন্তু আজকের ভিডিওটা দেওয়া একদম ঘর সাজানোর জন্য। তো আজকে হচ্ছে যেসব টেবিল আইটেম থাকছে সেগুলো আমি দেখানো শুরু করছি। তো প্রথমেই যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যেই কিন্তু এটা টেবিল ক্লথ পাচ্ছেন। এটা কিন্তু পুরো হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইট কালার না, এটা পুরো একদম ধবধবে যে সাদাটা হয় সেই সাদাটাই কিন্তু। কি যে সুন্দর একটা ডিজাইন, সেই সাথে একদম হোয়াইট কালার হয়, এটা কিন্তু খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন লুক দিচ্ছে। আর সেই সাথে কিন্তু এটা খুব সুন্দর একটা গ্লেজি কাপড়, দেখেন যখন এভাবে নড়াচ্ছে এটা কিন্তু শাইন করছে। তো এটা কিন্তু একদম অরিজিনাল। আমি কিন্তু যতগুলো টেবিল আইটেম দেখাই সবগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না। তো দেখেন খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে অসম্ভব রকমের সুন্দর। এই টেবিল ক্লথটা লম্বালম্বিভাবে হবে সাত ফিট দুই ইঞ্চি এবং চওড়াভাবে হবে চার ফিট এগারো ইঞ্চি। আর এই টেবিল ক্লথের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এতটা কোয়ালিটিফুল আসলে হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু বোঝা যায় না। তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে ম্যাটগুলো দেখাই, যে ম্যাটগুলোর জন্য আপুরা একদম অস্থির হয়ে গিয়েছিলেন। তো এগুলো কিন্তু এবার শেষবারের মতো এসেছে, এরপরে কিন্তু এগুলো আর হবে না হয়তোবা, কারণ এগুলো হচ্ছে স্টকে যেখান থেকে আমি নিই সেখানে কিন্তু এগুলো প্রায় শেষ। তো এটা কিন্তু পুরো সিলিকনের, এটার উপরে গরম কিছু খাবার রাখলে কিন্তু এটা নষ্ট হবে না, পুড়ে যাবে না, একদম সিলিকনের। খুব সুন্দর একটা ম্যাপল পাতার মধ্যে আছে। আর এটা কিন্তু একদম লাল খয়েরির মধ্যে। অপোজিট যে সাইডটা সেটাও আমি দেখিয়ে দিলাম। শেপটা এতটাই ইউনিক, এতটাই চমৎকার। আর হোয়াইট কালারের দেখেন টেবিল ক্লথের উপরে দেওয়ার ফলে এটা কিন্তু আরও চমৎকারভাবে ফুটে উঠেছে। তো এখন হচ্ছে আমি বলে দিই যে যে ম্যাটগুলো দেখালাম আমি রেড কালারের, সেগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ছয় পিসের দাম আটশো পঞ্চাশ। এখন আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ এই টেবিল ক্লথটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আছে অ্যাশি যে ব্ল্যাকটা থাকে ওরকম একটা অ্যাশি ব্ল্যাকের সাথে সিলভার কালারের একটা কালার কম্বিনেশন, এত সুন্দরভাবে রিফ্লেকশন করছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই যে ডিজাইনটা কেমন। খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা করা আছে। এটাও কিভাবে শাইন করছে দেখতে পাচ্ছেন, কাপড়টা ধরার সাথে সাথে চারিদিকে কিন্তু একটা শাইন চলে আসছে মাশাআল্লাহ। তো এই টেবিল ক্লথেরও প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, খুবই কোয়ালিটিফুল কাপড়ের উপরে কিন্তু করা আছে। এই টেবিল ক্লথের মাপটা কিন্তু একটু বড় আছে, এটা লম্বায় সাত ফিট হয়তো বা তিন চার ইঞ্চি হবে, আর চওড়াভাবে কিন্তু এটা দেখা যাবে যে পাঁচ ফিট পার হয়ে যাবে, মানে এটা কিন্তু চওড়াভাবে মাপের দিক দিয়ে বেশি হবে। তো এখন হচ্ছে আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল টেবিল ক্লথ। এটাও কিন্তু খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। আর এটা চারিদিকে কিন্তু এভাবে সুন্দর করে দেখেন, সুন্দর করে এভাবে কাটওয়ার্ক করা আছে। আর দেখে মনে হয় যে দুটো কালারের কিন্তু কাপড় দেওয়া আছে, আসলে তা নয়, যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার আশি টাকা। খুবই কোয়ালিটিফুল হবে, খুবই নাইস হবে। সামনে যেহেতু ঈদ, সবাই কিন্তু আমরা চাই টেবিলটাকে একটু নতুন করে সাজাতে। তো এরকম কোয়ালিটিফুল টেবিল ক্লথ দিয়ে সাজালে কিন্তু আপনার টেবিলের সৌন্দর্য আরও বহু গুণে বেড়ে যাবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু প্রোডাক্ট আপনাদের ঘরে বসে একদম পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারিতে। এখন হচ্ছে আমি ওয়ার্ড্রোব ম্যাট দেখাই। ওয়ার্ড্রোব ম্যাট কিন্তু এখন আমাদের কাছে একটা কালারই অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। ওয়ার্ড্রোবের যে এক্স্যাক্ট মাপটা হয় সেই মাপেই কিন্তু এটা করা। খুবই নাইস, খুবই নাইস, কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আর এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। আর অফ হোয়াইট কালার, এটা দেখলে বোঝা যায় না, কারণ একদম হোয়াইটের মতোই। এখন হচ্ছে আমি টেবিলের মাপে আরও কিছু টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা আপনারা রিডিং টেবিলে ইউজ করতে পারেন, অথবা ইচ্ছে করলে যে কারো বাসায় বক্স থাকে, ছোট টেবিল থাকে, বা কারো হয়তো বা ডিপ ফ্রিজ অনেক বড়, সেক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারেন। তো যে যেভাবে আর কি চান সেভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু মাপে আছে লম্বাভাবে চার ফিট এগারো ইঞ্চি, চওড়াভাবে হবে তিন ফিট দুই ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বাভাবে চার ফিট এগারো ইঞ্চি, চওড়া হবে তিন ফিট দুই ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। খুবই কোয়ালিটিফুল হবে, একদম কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, ওটার মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে। এটাকে আমরা বলতে পারি হোয়াইট অ্যান্ড স্কাইয়ের একটা কালার কম্বিনেশনের মধ্যে। খুবই নাইস দেখতে পাচ্ছেন, এত সুন্দর, এত চমৎকার। এই ফুলগুলো কাছাকাছি এতটাই সুন্দর লাগে, একদম থ্রি ডি প্রিন্টের মতো হয়ে থাকে। তো এটারও প্রাইস কিন্তু চলে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা, আর মাপটা কিন্তু সেম হবে। এখন হচ্ছে আমি ফ্রিজ ম্যাট দেখাবো। ফ্রিজ ম্যাট যেগুলো এখন আপাতত অ্যাভেলেবল আছে সেগুলোই দেখাচ্ছি। বেশ কিছু মাঝে কিন্তু আমাদের প্রোডাক্ট এসেছিল, সেগুলো কিন্তু আসলে ভিডিও দেওয়ার আগে স্টক আউট হয়ে গিয়েছে, শুধুমাত্র আপুদেরকে ছবি দিয়ে। তো এই জন্য আপাতত যেগুলো আছে সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, এটার প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা। এখন হচ্ছে আমি আর একটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে। তো দেখলে কিন্তু মনে হয় যে হোয়াইট কালার। এটার প্রাইস থাকছে আড়াইশো টাকা। এগুলো কিন্তু সবগুলোই আপনারা সুরাকের ওপরের জন্য নিতে পারেন অথবা ডিপ ফ্রিজ ম্যাট হিসেবে ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে কলাপাতা কালার যেটা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কলাপাতা কালারের মধ্যে আছে, এটারও প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা।
এখন হচ্ছে রানার যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা রানার। এটা যে যে পেয়েছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কাপড়ের কোয়ালিটিটা আসলে খুবই হাই। আমি এটা সবসময় পার্সোনালি রিকমেন্ড করি যারা আমার একদম কিন্তু ক্লোজ তাদেরকে এটা নেওয়ার জন্য। এটার কোয়ালিটিটা খুবই ভালো। এটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন করা আছে, আর মাঝে কিন্তু ওটা একদম অফ হোয়াইট কালারের মধ্যে। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো এইটা কিন্তু দুই পাশে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু হেভি একটা লেসের মতো করা আছে, আর যে মিডিলের ডিজাইনটা সেটা কিন্তু খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। এটার মধ্যে টোটাল হচ্ছে দুটো কালার হবে, এই একটা কালার, আরও একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা গোল্ডেনের মধ্যে আছে, সেম একই ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা। তো আমি আবারও বলছি যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে তার একটি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এই রানারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, দুটো কালার দুটোই কিন্তু দেখার মতো। এটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল একটা রানার। আর এটা কিন্তু লম্বালম্বিভাবে ছয় ফিট আছে, একদম ছয় ফিট লম্বালম্বি যে মাপটা সেটা হচ্ছে ছয় ফিট। এখন আমি প্লেসম্যাটগুলো দেখিয়ে দিই। প্লেসম্যাটগুলো গতবার যেসব আপুরা অর্ডার করেছেন সবার কিন্তু অর্ডার করার আগে একটাই কোশ্চেন, এগুলো কালার যাবে কিনা। এগুলো আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ওয়াশেবল। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল যে জুটটা হয় সেই জুটেরই কিন্তু এটা, এটা কিন্তু কোনো কাপড়ের না বা আদার্স যেগুলো আসলে রেপ্লিকা প্রোডাক্ট সেটাও না। যারা ইতিমধ্যে হাতে পেয়েছেন তারা তো বুঝতেই পেরেছেন। আমি এই জন্য একটু ক্লোজলি আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিই। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আবার দেখেন যেগুলো জুটের হয় সেগুলো কিন্তু সাইডে এই যে এইভাবে কিন্তু দেখেন এরকমভাবে কিন্তু দেখা যায়। কিন্তু যেগুলো কাপড়ের হয় বা অন্য কোনো রেপ্লিকা যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয় সেগুলোতে কিন্তু এগুলো দেখতে পাবেন না। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এগুলো কিন্তু পার পিস হবে একশো তিরিশ টাকা করে। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ। এগুলো দিয়ে আপনারা যে কোনোভাবে কিন্তু ডেকোরেশন করতে পারেন। টেবিলে কিন্তু সবসময় রাফ ইউজ করার জন্য বেস্ট। সেই সাথে হচ্ছে আপনারা রুমের যে কোনো একটা কর্নারে এটা দিয়ে এর উপরে শোপিস রাখতে পারেন। কিচেনে এর উপরে হচ্ছে অয়েল বোতল দিয়ে কিন্তু আপনারা ডেকোরেশন করতে পারেন, বা শু সেলফের উপরে, মানে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ডেকোরেশন করতে পারেন। আর সবসময় রাফ ইউজ করার জন্য বেস্ট। এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, একদম স্কাই কালারের মধ্যে। মাশাআল্লাহ প্রোডাক্টগুলো খুবই ভালো। কে কিভাবে কোন পারপাসে ইউজ করতে পারেন এই জন্য কিন্তু আমি আসলে বলে দিলাম। আসলে দেখা যায় আমরা কিন্তু ডাইনিং টেবিলে এক একবার এক এক রকম প্রোডাক্ট ইউজ করি। দেখা যায় কেউ আসলে এক একভাবে আমরা টেবিলটা ডেকোরেশন করি। আবার যখন সব সময় আমরা রাফ ইউজ করি তখন কিন্তু এই ধরনের ম্যাটগুলো ইউজ করি। আমি নিজেও কিন্তু এই ধরনের ম্যাটগুলো ইউজ করি, তবে এই ডিজাইনের না। তো এগুলো সাইজ আছে বারো ইঞ্চি সাইজ, সেই সাথে হচ্ছে একশো তিরিশ টাকা পার পিস, চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস, যে যেভাবে পারেন এভাবে কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
এরপরে হচ্ছে আমি আরও একটা কালার দেখাই, এটা খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর। আর এগুলো কিন্তু আমি আবারও বলছি অরিজিনাল একদম জুটের হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সেই সাথে কিন্তু এগুলো ওয়াশেবল, এগুলো কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। তো আমি প্রত্যেকটার কিন্তু প্রাইস বলে দিলাম। এগুলো কিন্তু টেবিলে রাখলে সৌন্দর্য যে কি পরিমাণে বেড়ে যায় সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আমি সাত পিসের রানার সেট দেখাবো। এখানে একটা রানার পাবেন, সেই সাথে কিন্তু ছয়টা ম্যাট পেয়ে যাবেন। খুবই সুন্দর, একদম দেখতেই পাচ্ছেন দেখার মতো। আর এই রানার সেটের প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হলেই কিন্তু এই সাত পিসের রানার সেটটা পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুলের মধ্যে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সেই সাথে কিন্তু ওয়াশেবল হবে, ইচ্ছে মতো এগুলো ওয়াশ করতেও পারবেন। টেবিলের সৌন্দর্য কতটা বৃদ্ধি পায় আসলে এগুলো বিছিয়ে না রাখলে বোঝা যায় না। আর এতটাই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আপাতত কিন্তু আমার কাছে এই কালারটা অ্যাভেলেবল আছে, তো এটাও খুব বেশি পিস নেই। আসলে আপুরা এত বেশি পছন্দ করেছেন মাশাআল্লাহ। এমনও আপু আছে যারা একটা নেওয়ার পরে যখন ভালো লেগেছে আবারও কিন্তু নিয়েছেন। তো এটা হচ্ছে আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কিছু পাপোশ দেখাবো। আপুরা বারবার জিজ্ঞেস করছেন যে পাপোশ কোনগুলো অ্যাভেলেবল আছে, সিঙ্গেল সিঙ্গেল করে আসলে পিকচার দেওয়াটা ঝামেলা হয়ে যায়। তো আমি এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই কোয়ালিটিফুল, এগুলো কিন্তু অরিজিনাল চায়না। এই যে পাপোশগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল চায়না। তো প্রথমে একটা ডিজাইন দেখালাম, এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর করে লক করা আছে। আর এগুলো কিন্তু এমন না যে একদম পেছনের সাইডটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এটা একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর। এখন হচ্ছে আমি এটার নিচে যে আরও একটা কালার আছে সেটা দেখাই। তবে আমি এখন বলে দিই, আফসোসের কথা হচ্ছে যেটা এই যে পেস্ট কালার দেখছেন এটা কিন্তু আসলে স্টক আউট। আমি যখন ভয়েস দিয়ে ফেলেছি তারপরে কিন্তু আসলে এটার যে তিন পিস ছিল সেই তিন পিসই কিন্তু আমাদের অর্ডার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু আসলে দিতে পারবো না, ভয়েস যেহেতু দেওয়া হয়ে গিয়েছিলো এই জন্য করার কিছু ছিল না। তো এই পেস্ট কালারটা কিন্তু নেই। এখন হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি, এইটা আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর এই পাপোশগুলোর কিন্তু আমি বলে দিই যে নষ্ট হবে না বা ফেটে যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু চারিদিকটা কিভাবে একদম লক করা আছে। আমি উল্টো পাশটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা পাপোশের দাম থাকবে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। লাস্ট ওয়ান এটা দেখিয়ে দিচ্ছি। লাস্টের এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম প্যারোট গ্রিন যে কালারটা থাকে সেই কালারের মধ্যে আছে। তো টোটাল যে কয়টা আমি দেখিয়েছি পাপোশ সবগুলো একবার কিন্তু এভাবে ফিনিশিং দিয়ে দিলাম আপুদের সুবিধার্থে, আন্টিদের সুবিধার্থে। তো পাপোশ কিন্তু আপাতত এই কয়টাই অ্যাভেলেবল আছে, মানে এই কয়েকটা ডিজাইনই অ্যাভেলেবল আছে। এখন হচ্ছে আমি যে ফ্লোর রাগগুলো সেই রাগগুলো দেখিয়ে দিচ্ছি। তো জুটের এই রাগগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু অরিজিনাল জুট, আমি আবারও বলছি, এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলোর কিন্তু কোনো কালার যাবে না। এইটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ কি সুন্দর একটা রেড অ্যান্ড ব্লু অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশন। এইটা হচ্ছে যে রাগটার অপোজিট সাইডটা, সেটা এটাও কিন্তু আপনারা এভাবে ইউজ করতে পারবেন, মানে বোথ সাইড কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখন হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড ইয়েলো কালারের কালার কম্বিনেশনের মধ্যে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এই রাগগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল জুট, আমি আবারও বলছি অরিজিনাল জুটের যে রাগগুলো হয় বা প্রোডাক্টগুলো হয় সেগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়। তবে আমি কিন্তু অন্যান্য পেজের থেকে দাম আপনাদের জন্য কমিয়ে রেখেছি প্রত্যেকটা প্রোডাক্টেরই। তো এটার এখন অপোজিট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অপোজিট সাইডটাও কিন্তু আপনারা আরামসে ইউজ করতে পারবেন, মানে বোথ সাইড কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। আর এই রাগগুলো কিন্তু তিন ফুট সাইজের আছে, আমি বলে দিলাম সাইজটা আছে তিন ফুটের। আর সেই সাথে কিন্তু প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।